বকখালির কাছে ট্রলার ডুবির ঘটনায় উদ্ধার করা হয়েছে ষোলো জন মৎস্যজীবীকে। বুধবার সকালে এক মৎস্যজীবীর মৃতদেহ পাওয়া গিয়েছে। এখনও নিখোঁজ একজন। নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে তল্লাশি শুরু করেছে প্রশাসন। অন্যান্য মৎস্যজীবীরাও তল্লাশিতে সাহায্য করছেন বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার তেইশ জন মৎস্যজীবীকে নিয়ে হরিপুরের লালগঞ্জ থেকে গভীর সমুদ্রে মাছ ধরার জন্য রওনা হয় তিনটি ট্রলার। রাতেই তারা পৌঁছে যায় বকখালির সমুদ্র সৈকত থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের মধ্যে একটি জায়গায়। তবে জায়গাটি অগভীর ছিল বলে খবর। সেখানে ভাটার সময় খুঁটি পুঁতে জাল দিয়ে মাছ ধরার মতো কাজ করেন কিছু মৎস্যজীবী। তবে জোয়ারের সময় গভীরতা বোঝা যায় না। এখানেই আঠেরো জন মৎস্যজীবীকে নিয়ে সমুদ্রে ডুবে যায় মঙ্গলচণ্ডী নামক ট্রলারটি। জানা গিয়েছে, দুর্ঘটনার পরে ষোলো জন মৎস্যজীবী অন্য একটি ট্রলারে উঠে প্রাণ বাঁচান। কিন্তু ফ্রেজারগঞ্জ উপকূল থানার বিজয়বাটির মৎস্যজীবী সাঁইত্রিশ বছরের কমল জানার মৃতদেহ পাওয়া গিয়েছে বুধবার সকালে। অন্যদিকে সাতাশ বছরের দেবনাথ করের খোঁজে এখনও তল্লাশি চলছে। দুর্ঘটনাগ্রস্ত ট্রলারটিকে টেনে আনার চেষ্টা করা হচ্ছে। উপকূলে নিয়ে আসার পর খুঁজে দেখা হবে ট্রলারের খোলের মধ্যে তারা চাপা পড়ে রয়েছেন কিনা। নিখোঁজ দুজনেই ফ্রেজারগঞ্জ উপকূল থানার দেবনিবাসের বাসিন্দা। যে ষোলো জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে তাদের ফিরিয়ে এনে স্বাস্থ্য পরীক্ষা করা হবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নিখোঁজ এবং মৃতের পরিবারের পাশে রয়েছেন তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বরা।
করে একটা দমকা হাওয়া ওঠে, হওয়ার পরে একটা ট্রলার পাল্টি খেয়ে যায়। স্বাভাবিকভাবে সবাই প্রায় বেরিয়ে এসছে, কিন্তু দুজন বেরোতে পারেনি। আমাদের দুজন বেরোতে পারেনি, তারা হচ্ছে আমাদের দেবনাথ কর, তারা দুজনে বেরোতে পারে না, সম্ভবত ক্যাবিনের ভিতরেই আছে। এবং যারা যারা ছিল তারা বলছে তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছে, কিন্তু সেই রকম পাওয়া যায়নি। তাহলে এরা আশঙ্কা করছে যে এখানে আছে। সেই সময় একটু উত্তাল সমুদ্রটা হয়ে যাওয়ার ফলে ট্রলারটাকে সেই সময় কিছু করা যায়নি। পরবর্তীকালে আবার এখান থেকে লোকাল ট্রলারগুলো গিয়ে তাদেরকে রেস্কিউ করে আস্তে আস্তে করে নিয়ে আসছে। এই জোয়ারে তারা আসছে, যত সম্ভব আড়াইটা তিনটার মধ্যে এখানে চলে আসবে। এখানকার স্থানীয় আমাদের এই দেবনিবাস ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় নামখানা ব্লকে এই দেবনিবাসে দুজনেরই বাড়ি, এক একজন মনে হয় বিজয়বাটি, একটা দেবনিবাস, দুটোই ফ্রেজারগঞ্জ জিপি দুজনে।
না, একটা বিজয় বিজয়।
আর আমরা আশা করছি আবার আমি তিনটের দিকে আসবো, তিনটার দিকে এলে দেখা।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।